কৃষ্ণ, জয় শ্রীরাম, জয় হোক সনাতন ধর্মের। আজকে আমরা কথা একটাই বলবো, কোনো আনন্দ বা কোনো সুখের কথা নয়, দুঃখের কথা এবং বেদনার কথা, যা কিনা আমার সনাতন ধর্মকে অপমান করেছেন এই মমতা ব্যানার্জি, পশ্চিমবঙ্গের সেই মুখ্যমন্ত্রী, সে নাকি রাজনীতিক বীর। ব্যানার্জি পরিবার সি, আমি তার এই ব্যানার্জি পরিবারকে সি জানাই, কারণ সে এই সনাতন ধর্মের ইতিহাসকে সে ঘৃণা করেছেন। সে কত বড় সাহস দিয়ে বলে যে সে নাকি রামায়ণ, ভাগবত, গীতা এগুলা শেষ হবে, যে ইতিহাস শেষ হয়ে যাবে, কিন্তু উনার কথা শেষ হবে না। উনি কত বড় কথা বলেছেন। তাই বলবো, সনাতন ধর্মের যত মানুষ রয়েছেন, হিন্দু ভাই বোন যারা রয়েছেন, সবাই এই কথাটাকে শুধু প্রতিবাদ করুন যে উনি সনাতন ধর্মের যে মূল গ্রন্থ ভাগবত, গীতা, রামায়ণ এদেরকে নিয়ে অপমান করেছেন, সেই অপমানের কারণে সেই মমতা ব্যানার্জি তার মাপ চাইতে হবে। এই সনাতন ধর্মের সকল সাধু সন্ন্যাসীদের কাছে মাপ চাইতে হবে। উনি কত বড় কথা বলেছেন। উনি আবার সাধু সন্ন্যাসীদের নিয়ে কটূক্তি কথা বলেছেন। তাই বলবো, সনাতন ধর্মের যত মানুষ আছেন সবাই এটা নিয়ে বিরুদ্ধ করুন যে কত বড় কথা বলেছেন। উনার ইতিহাস শেষ হবে না, রামায়ণ ভাগবতের ইতিহাস শেষ হবে। আর কলিযুগের বয়স কত জানেন আপনি? পাঁচ হাজার তিরিশ বছর চলে। পাঁচ হাজার তিরিশ বছর এই রানিং চলতে আছে এই কলিযুগের বয়স। আর আপনার বয়স সর্বোচ্চ সত্তর, সত্তর হবে কি তা জানি না, ধরলাম সত্তর, সর্বোচ্চ আপনি একশো বছর বাঁচবেন। কি ইতিহাস! পাঁচ হাজার তিরিশ বছর এই কলিযুগের আয়তন চলতেছে। আর দ্বাপর যুগ গেছে গত বছর, আপনি একবার হিসাব করছেন? হ্যাঁ, সত্যযুগ গেছে লক্ষ দশ হাজার দশ লক্ষ বছর, আপনি হিসাব করেছেন? ত্রেতা যুগ গেছে গত বছর, হিসাব করেছেন? তাই বলবো, আপনি যেই কথাটা বলেছেন সেই কথার জন্য আপনি অবশ্যই সনাতন ধর্মের যত মানুষ রয়েছে তাদের কাছে দুই হাত তুলে মাপ চাইতে হবে। এবং আপনি কত বড় সাহস, আপনি একটু ক্ষমতার জন্য আপনি সনাতন ধর্মকে অপমান করুন। আপনি তো সনাতন ধর্মের কলঙ্ক। আপনি সনাতন ধর্মে জন্মগ্রহণ করে সনাতন ধর্মকে অপমান করছেন। আপনার কাছে একটাই কথা বলবো, ভারতবর্ষে যত সনাতন ধর্মে হিন্দু রয়েছেন সবাই এই মমতা ব্যানার্জিকে থুতু দিবেন। এই কথা কেন বললে আমাদের সনাতন ধর্মের মানুষদের জাগতে হবে, জেগে ওঠো সনাতন মানুষ। কত বড় সাহস! সেই মমতা ব্যানার্জি বলে আমাদের গীতা, বাইবেল, ভাগবত এগুলার ইতিহাস শেষ হয়ে যাবে, কিন্তু শোনা ওনার কথা শেষ হবে না।
সবাইকে একটি অনুরোধ করব যে আপনারা সবাই জেগে উঠুন। এবং উনি জয় শ্রীরাম বললে ওনার শরীর ঠসা পড়ে কেন? উনি কি সনাতন ধর্মের একজন নয়? তাই বলবো সকলে ওনার বিরুদ্ধে প্রতিবাদ করে তুলুন, ওনার বিরুদ্ধে প্রতিরোধ করে তুলুন, সনাতন ধর্মের প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলুন, যাতে এরকম ধরনের দুষ্ট মানুষের কখনোই পৃথিবীতে জায়গা না হয়। ওনাকে পাথর দিয়ে ডিলিয়ে মারুন। এই ধরনের মানুষকে আমরা এই সনাতন ধর্মে দেখতে চাই না। ওনার মানুষ, উনি পৃথিবীর সকল সনাতন ধর্মের কাছে, মানুষের কাছে দু হাত তুলে মাপ চাইতে হবে। সকল সনাতন ধর্মকে বলবো, ধার্মিকদের বলবো, এবং ভারতবর্ষের যত মা বোন যারা রয়েছেন সকলদের বলবো, উনি যাতে এই সনাতন ধর্মের এই কথা বলাতে, অপমান করাতে মাপ চায়। উনি কত বড় সাহস, উনি একবার ভাবে না, ভাবে না।